কি দেখেই লোভ লাগতেছে না? লোভ লাগার মতোই একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? বলতে পারো এটা একটা রিকোয়েস্টের ভিডিও। আমি কয়দিন আগে ঘাটকোল ভাজির একটা রিল দিছিলাম, সেই রিলের কমেন্টে অনেক আপু পুরো ফুল রেসিপি চাইছে ঘাটকোল ভাজির, তাই তাদের জন্য আজকে রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেলাম। নিয়ে নিছি এক আটি ঘাটকোল আর কয়টা কাঁঠালের বিচি। ঘাটকোল ভাজিতে কাঁঠালের বিচি অবশ্যই দিতে হবে। ঘাটকোলের ডাটায় আঁশ থাকে, ডাটার মতো আঁশগুলো সুন্দর করে বাইছে ছোটো ছোটো 1 ইঞ্চি পরিমাণের সাইজ করে কেটে নিচ্ছি আমি। তোমরা দেখলেই বুঝতে পারবা কীভাবে বাছতেছি আর কীভাবে কাটতেছি। এভাবে ছোটো ছোটো করে আঁশগুলো সুন্দর করে একটু ধৈর্য ধরে ছাড়াই নেবা। একটু সময় লাগবে, খাতে যে জিনিস মজা একটু সময় তো লাগতেই পারে, একটু কষ্ট তো হতেই পারে। আমি যেভাবে ঘাটকোলের আঁশগুলো ছাড়াই ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তোমরাও ঠিক এইভাবে কেটে নেবা আমার মতো। ঘাটকোলগুলো কাটা হয়ে গেলে কাঁঠালের বিচিগুলো ঠিক এইভাবে আলু ভাজির মতো কুচাই নেবা। আমার ঘাটকোল কাটা শেষ, কাঁঠালের বিচিও কাটা শেষ। এখন আমি এই দুটোই সুন্দর করে আলাদা আলাদা করে পানি দিয়ে ধুয়ে নিব। কাঁঠালের বিচি ও ঘাটকোলগুলো ধুয়ে নিছি। এবার একটা প্যান বসাই দিছি চুলায়, দিয়ে কিছুটা পানি দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে তার ভিতর ঘাটকোলগুলো আগে দিয়ে দিচ্ছি। দিয়ে 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে ওর ভিতরে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। খুব বেশি সময় না, 1 থেকে 2 মিনিট কাঁঠালের বিচি আর ঘাটকোলটা একটু ভাপ দিয়ে নেব। কাঁঠালের বিচিটা একটু শক্ত আর ঘাটকোলে একটু গলা চুলকানোর একটা ভাব থাকে, কিন্তু আমার ঘাটকোলটা একদমই সুন্দর, কোনো গলা চুলকানোর ভাব নেই, যেহেতু কাটার সময় হাত চুলকায়নি। সিদ্ধ করা শেষ, চুলার থেকে নামাই নিছি। চুলায় আরেকটা কড়াই বসাই দিয়ে তাতে বেশ কিছুটা সরিষার তেল দিছি আর দিয়ে দিছি বড় সাইজের 2টা 3টা পেঁয়াজ, বড় একটা রসুন আর কয়েকটা কাঁচা মরিচ কুচি। এটা হালকা একটু ভাজে তার ভিতর দিয়ে দিলাম লবণ আর হলুদ। যেহেতু লবণ হলুদ আগে দিয়ে ভাপ দিয়ে আছে এই জন্য পরিমাণ মতো দিয়ে এর ভিতরে হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম সে সিদ্ধ করা ঘাটকোলগুলো। একসাথে সব ভাজা ভাজা হবে, পেঁয়াজ মরিচটা কিন্তু বেশি ভেজে নিইনি। দিয়ে 1 মিনিটের মতো ভেজে তার ভিতরে এই ঘাটকোলগুলো দিয়ে দিচ্ছি। একদমই সহজ একটা রেসিপি, 5 মিনিটের, কিন্তু খাতে কিন্তু সেই স্বাদ। এবার শুধু কাজ হবে ভাজা ভাজা করার, আর কোনো কাজ নাই। তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু তেলে ভাজা ভাজা হবে। এই যে আমার ভাজা প্রায় কমপ্লিট। এখন আমি তেলটা এক সাইডে করে ছেঁকে নেব। অনেকে বলতে পারো এত তেল দিয়ে ভাজি, যেহেতু আগের থেকে সিদ্ধ করার, ভাজিটা একটু মুচমুচে হবে বলে একটু বেশি করে তেল দিতে হয়। এই যে এক সাইড করে নিলাম, তেলটা কিন্তু এখন এক পাশে চলে আসবে। এখন আমি তেলটা ছেঁকে ভাজিটা সুন্দরভাবে নামাই নেব। কড়াইটা একটু কাত করে রাখলেই তেলটা এক পাশে চলে আসলো। নাও আমার ভাজি রেডি, বাটিতে নামাই নিছি। দেখো তো কি সুন্দর লোভনীয় লাগতেছে। এই মুচমুচে কুড়মুড়ে ভাজি দিয়ে ভাত খেতে যে কি মজা! একদম কিন্তু কুড়মুড়ে হয়নি, দেখতে মনে হচ্ছে একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব। ভাজি রেডি, আমি গরম গরম ভাত নিয়ে হাজির হয়ে গেছি। এখন আমি ঝাঁপায় পড়বো ভাজি দিয়ে আর ভাত দিয়ে। এত মজা লাগে গরম গরম ভাতের সাথে এই ভাজিটা খাতে। তোমরা একবার রিকোয়েস্ট থাকলেও এই রেসিপিটা দেখে করে খায়ও। রেসিপিটা কিন্তু আহামরি মশলা বা আহামরি কষ্টের না, একদম 5 মিনিটের রেসিপি। আমার যে সকল আপুদের রিকোয়েস্টের ভিডিওটা ছিল, আশা করি তারা এই রেসিপিটা করে আমার অবশ্যই রিভিউ দেবে। দেখো আমি গরম গরম ভাত মাখাই নিছি। এই যে বিসমিল্লাহ বলে মুখে দিলাম, এত মজা, মানে কি বলবো, অন্যরকম একটা স্বাদ। কাঁঠালের বিচি একটা মিষ্টি মিষ্টি ভাব আর ঘাটকোলের একটা সেন্ট আছে কিন্তু।
এত সুন্দর ভাজিটা হইছে, মনে হচ্ছে এক গামলা ভাত শেষ করে দেবো এই ভাজি দিয়ে। এই ভাজিটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আমার ঘরে তো সবাই পছন্দ করে। আমার বাড়িতে যেদিন এই ভাজিটা রান্না হয় সেদিন ভাত একটু বেশিই রান্না করা লাগে, যেহেতু সবাই ভাত একটু বেশিই খায় ভাজিটা দিয়ে। এত মজা, এত মজা, তোমাদের কি বলবো। রিকোয়েস্ট থাকলে অবশ্যই একদিন ভাজিটা ট্রাই করে দেখো। ভাই, আমার কাছে তো বেস্ট একটা রেসিপি, যারা খাইছো তারা তো জানো, তারা অবশ্যই রিভিউ দিও। যশোরের মানুষ জানে যে ঘাটকোল ভাজির স্বাদ কেমন। আর যারা খাওনি তাদের জন্য তো রেসিপি দিয়েই দিলাম, অবশ্যই খেয়ে দেখো আর অবশ্যই জানায়ও। আমি তাহলে আজকে চলে যাচ্ছি, দেখাবে পরের কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, ধন্যবাদ।